অনেক মন খারাপ কইরা সিঁড়ির গোড়ায় বসে রইছি। তখন আমার পাশের ফ্ল্যাটের টুনি ভাবি আসলো। আশা বলতেছে, ভাবি এখানে মন খারাপ করে কেন বসে রইছেন? আমি বললাম, শুনেন, মাছের তেল দিয়া মাছ ভাজি, তারপরেও মানুষের মন পাই না। আমার জামাই এত কিপটার কিপটা, সে তেল কিনতে দেয় না, মানে তেল কেনার টাকা দেয় না। আমার এই মাছ কিনি, ওই মাছের থেকে যে তেল বাঁচে ওই তেল দিয়েই আমার রান্না করা লাগে। শুনেন, পুরুষ মানুষের মন বোঝা বড় কঠিন। এই পুরুষ মানুষ কী যে চায় সে নিজেই জানে না। যাই হোক, টুনি ভাবি জিজ্ঞেস করতেছে, কেন ভাইরা তো দেখা যায় খুব সাদা সিধা ভদ্র মানুষ, সে এরকম করে? হ, করে তো। পাঙ্কাশ মাছ খাইবো না, অথচ টাকা দিছে পাঙ্কাশ মাছ কেনার। যাই হোক, পাঙ্কাশ মাছ খাইবো না, কি করুম? এটা দিয়ে মাছের কোপ্তা বানানোর রেসিপি করতেছি। পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া, একটু বেসন দিয়া, আদা দিয়া, রসুন দিয়া, জিরা দিয়া। কি লেগা বেসন দিলাম কোপ্তার ভিতরে, সেটাও সমস্যা। কন এদিক দিয়ে তেল দেয় না, এদিক দিয়ে আবার বেসন কি লেগা দিছি, সেটা নিয়েও হ্যাঁ সমস্যা। এত কিপটা হইলে দুনিয়াদারি চলে কন? ধনিয়া পাতা কিনতে টাকা দিব না, কয় মাছ কিনতে টাকা দিছি না। একটা মাছ কিন না, ধরেন দুইশো তিরিশ টাকা দেয় মাছ কিন না, এটারও কয় তুই পনেরো দিন চালাবি। এমনি কি সংসার হয়? হয় না। সারা বছর থাকে দূরে পইরা, মাসে একটা দিন আসে, তাও আবার পাঙ্কাশ মাছ নিজে কিন না, না আমার কিনতে টিয়া দেয়। হ্যার কিনতে সরম লাগে, পাঙ্কাশ মাছ কিনতে হ্যাঁ সরম লাগে। তা তুই বেটা খাসির মাংস কিনা লয়ে আয়, পাঙ্কাশ মাছ কিনতে তোর সরম লাগে, আবার পাঙ্কাশ মাছ খাইতেও চাস না, আমার কোপ্তা বানায় তোরে খাওয়ান লাগে। যা খাসির মাংস হাতে করে লয়ে আয়, রাইন্দা দিই খা। হেই বেড়ায় হেয়া পারে না। এত জ্বালান জ্বালাইলে টুনি ভাবি কেমনে হ্যার সংসার করুম? টুনি বাবুর কইতাছে, তা সাইরা দেন। আরে সাইরা দেন কি এত সহজ? পাড়া প্রতিবেশী সমাজ পরিবার বাপ মা পোলাপান সব মিলাই কি বেটার সারণ যাইব? সারাই কি সমাধান? টুনি ভাবি আমারে বুদ্ধি দেয়, সারণের বুদ্ধি, তার মানে কি বুঝেন? হ্যাঁ বিয়েটা করে লইব। যাই হোক, কথা আর বাড়াইলাম না, সুন্দর করে ঘরে আয় পড়লাম। কোপ্তা কেমন হয়েছে কইেন।